আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন ভিডিওর টাইটেল দেখে আজকে আপনাদের সাথে কোন দেশ নিয়ে আলোচনা করতে এসেছি। জি হ্যাঁ, ইউরো এশিয়ার দেশ আরমেনিয়া। আরমেনিয়া হতে পারে আপনাদের জন্য ইউরোপের স্বপ্ন পূরণের প্রথম ধাপ। জি হ্যাঁ, বর্তমানে বাংলাদেশ থেকে অত্যন্ত কম সময়ে ইউরো এশিয়ার দেশ আরমেনিয়াতে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসতে পারেন। সর্বোচ্চ 3 মাস সময় লাগতে পারে। যারা ইউরোপের জন্য বছরের পর বছর ঘোরাঘুরি করার পর ব্যর্থ হয়েছেন, তাদের জন্য হতে পারে আরমেনিয়া এক সুবর্ণ সুযোগ। আপনি চাইলেও কম টাকার মধ্যে অল্প সময়ে আপনি ইউরো এশিয়ার দেশ আরমেনিয়াতে আসতে পারেন। এখানে জীবনযাত্রার মান অনেকটাই ইউরোপিয়ানের মতো। তারা সব কিছু, তাদের সংস্কৃতি সব কিছুই তারা ইউরোপিয়ানদের অনুসরণ করেই চলে। এখানে আসলে আপনি ইউরোপের একটা ফিল পাবেন। তবে কাজের ক্ষেত্রে এখন বর্তমানে আরমেনিয়াতে জেনারেল ওয়ার্কার হিসাবে আপনি আসতে পারেন। সেক্ষেত্রে এখানে আসার পর আপনি এখানে হোটেলে কাজ করতে পারবেন, কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন, আরও অনেক সেক্টর আছে। ফুড ডেলিভারির কাজ করে আপনি প্রতি মাসে 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে আমার মতে ইউরোপের জন্য সময় নষ্ট না করে এখনই সময়। আপনার বিশ্বস্ত মাধ্যম দেখে এখনই জমা করুন ইউরোএশিয়ার দেশ আরমেনিয়ার জন্য। মাত্র 3 মাসে আপনি ইউরোএশিয়ার দেশ আরমেনিয়াতে আসতে পারবেন। তবে আসার আগে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, বিদেশ আসার পর যে কোনো কাজ করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। এই মন মানসিকতা যদি আপনি তৈরি না করতে পারেন, সেক্ষেত্রে আপনার বিদেশ আসা আমার মতে ঠিক হবে না। আরমেনিয়া নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।